নৈরাশ হইও না, لا تقنطوا من رحمة الله। আমার মাওলার দরবার রহমতের দরবার, আমার মাওলার দরওয়াজা রহমান নামের দরওয়াজা। আমার মাওলা কাউকে তাড়াইয়া দেয় না, হাঁটাইয়া দেয় না, ধাক্কাইয়া দেয় না। আমার মালিকের কদমে যদি এই কপালটারে ঠেকাইয়া যদি বলার মতন বলতেই পারো, আমার মাওলা বাজান মাফ করবে তো করবে, তোমারে মাওলা ওলি খাতায়, আউলিয়া খাতায় নাম উঠাইয়া নিয়া নিবে। বলে, আমিরুল মুমিনিন, আমি এমন একটা অপরাধ করছি, এমন একটা গুনাহ করছি, যে এই গুনার মাফ আল্লাহ করতে পারবে না। তুমি কেমনে বুঝলা? বলে, আমার দিল বলে আল্লাহ বুঝি এই গুনাহ মাফ করবে না। লম্বা ইতিহাস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে সেও কাঁদতেছে, কান্না করতে করতে রসুলের দরবারে হাজির। রহমতের নবী উমরের চেহারার দিকে তাকাইয়ে দেখে উমরের চোখ বাইয়া পানি পড়তেছে, চোখ লাল হয়ে গেছে। রহমতের নবী ডাইকা কয়, উমর, আপনার চোখে পানি কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নওজোয়ান একজন সাহাবীর চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। কি হইছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কান্না করতেছে, সে নাকি একটা অপরাধ করছে, তার নাকি আল্লাহ মাফ করবে না। কয়, কোন সাহাবী? বলে, ওইখানে একটা যুবক। কয়, ডাইকা নিয়ে আসো। আল্লাহ নবীর দরবারে যখন ওই নওজোয়ান যুবক, ওই আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যখন গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে রহমতের নবী দেখতেছে কান্না করতে করতে তার চক্ষু লাল হয়ে গেছে। বলে, বাজান, তুমি কেন কান্না করো? ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধী, আমার মতন অপরাধ দুনিয়ার জমিনে কেউ করে নাই। বলে, কি অপরাধ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মতন গুনাহগার এই জমিনের মধ্যে কেউ নাই। রহমতের নবী ডাইকা বলে, ও আমার সাহাবী, ও নওজোয়ান যুবক, ও আমার এই গ্রামবাসী, লেমুয়া বরগুনাবাসী ভাইরা, ভালো মতন দিলের কান লাগাইয়া শোনো, ও পর্দানিশী মা, দিলের কান লাগাইয়া মা শোনো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতন অপরাধী গুনাহগার এই জমিনে কেউ কিয়ামত পর্যন্ত বুঝি আর হবে না। আল্লাহর নবী ডাইকা কয়, আল্লাহর নবী যুবকরে ডাইকা কয়, যুবক, তোমার গুনাহ বড় না আল্লাহর আসমান বড়? ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। বলে, তাহলে তোমার গুনাহ বড়। দ্বিতীয়বার নবী বলে, তোমার গুনাহ বড় না মালিকের আরশে আজিম কুরসি বড়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়।
বলে, এমন কি গুনাহ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম মাইয়াতের পরনের কাপড়ের কাপড় চুরি করিয়া বিক্রি করি, আমি সেই ব্যবসায়িক। ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার ঘটনা, আমি এই কিছুদিন, কয়েকদিন আগে আমি এক মাইয়াতকে দাফন করা হইছে, কাপড় আনতে গেছি, নওজোয়ান একটা যুবতী মেয়ের লাশ। আমি যখন কাপড়টা খুলছি, খোলার পরে তার সৌন্দর্য চেহারা দেখে আমি নিজে ঠিক থাকতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মাইয়াতের সাথে জেনার কাজ কইরা ফেলাইছি। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি জেনা করার শেষ, কবর থেকে যখন কাপড় নিয়ে উঠলাম, তখন আমার দিল বলে, ওই মাইয়াতে কেমন যেন করুণ সুরে আমারে ডাইকা বলতেছে, ওরে আল্লাহর পাপিষ্ঠ গোলাম, আমার নিজের রক্তের আত্মীয় স্বজন আমারে পবিত্র বানাইয়া পবিত্র অবস্থায় কবরের মধ্যে দাফন কাফন করলো, তুই আমার ইজ্জত নষ্ট করলি, আমারে অপবিত্র বানাইয়া দিলি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে কেমনে অপবিত্র অবস্থায় দাঁড়াবো? ইয়া রাসূলুল্লাহ, ওই মুর্দারে বলে, এইটা মনে হয় আমার দিলের মধ্যে কামড় দিতে যে মুর্দারে এই কথা বলেন। ইয়া রাসূলুল্লাহ, ওই দিনকার থেকে আমি পাগলের মতো হয়ে গেছি। আল্লাহর নবী ডাইকা বলতেছে, তুই এত বড় অপরাধ কেমন করে করলি? আল্লাহর নবীর এই কথা শুইনা পাগলায় আর দাঁড়ায় না, একটা দৌড় দিছে। রহমতের নবীর জবান থেকে কোন কথা আবার বাহির হইয়া যায়। দৌড়াইতে দৌড়াইতে যাইয়া পাহাড়ের জংলায় যাইয়া অজু করি আমার মালিকের কুদরতি কদমে এই মাথাটারে ঠেকাইয়া।
আল্লাহু আকবার।
নওজোয়ান যুবক মালিকের কুদরতি কদমে মাথাটারে ঠেকাইয়া ডাইকা কয়, দয়ার মালিক আমার আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমি অপরাধী, অপরাধ কইরা ফেলাইছি, কিন্তু নবীর দরবারে গেলাম, নবীও আমারে মাফ করার জন্য কোনো আশ্বাস দিল না। আমার মতন অপরাধী আর কেউ নাই। আল্লাহ, আমি জানতে চাই, তুমি আল্লাহ কি আমারে মাফ করবা নাকি? একদিন না দুই দিন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, 40 দিন পর্যন্ত যুবক কান্না করে। এমনি সময় আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে খবর পাঠাইছে, নবীর সামনে হযরতে জিবরাইল যাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে যুবকটা জেনার কাজ, গুনার কাজ কইরা আসছে, সেই যুবকের খবর কি নিছেন নি? বলে, কি হইছে? বলে, আপনি তাড়াতাড়ি ওই যুবক ওই জংলার মধ্যে, পাহাড়ের জংলার মধ্যে আছে, আপনি তারে আইনা ঘোষণা দেন, আল্লাহর তরফ থেকে আল্লাহ আমারে পাঠাইছে। ওই যুবকরে আমার মাওলা নিষ্পাপ বানাইয়া সব গুনাহ মাফ কইরা দিছে। মাফ করছে তো করছে, আর যত গুনাহ সব আমার আল্লাহ নেকের খাতায় পরিবর্তন কইরা দিছে। ও আমার বাবাজিরা, আমার পর্দানিশীন মা বোনেরা, ও যুবক ভাইরা, আল্লাহ, আমি কেমনে বুঝাইতাম, নৈরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার মাওলার দরবার রহমতের দরবার, আমার মাওলার দরওয়াজা রহমান নামের দরওয়াজা। আমার মাওলা কাউকে তাড়াইয়া দেয় না, হাঁটাইয়া দেয় না, ধাক্কাইয়া দেয় না। আমার মালিকের কদমে যদি এই কপালটারে ঠেকাইয়া যদি বলার মতন বলতেই পারো, আমার মাওলা বাজান মাফ করবে তো করবে, তোমারে মাওলা ওলি খাতায়, আউলিয়া খাতায় নাম উঠাইয়া নিয়া নিবে।